কিশোর।
আর সুরধ্বনি তীরে আজু আজু গৌর কি কিশোর। উলুধ্বনি উলুধ্বনি।
সুরধ্বনি তীরে আজ আজ গৌর কি
সহচর মেলি গোরা আনন্দে বিভোর।
কিবা সহচর মেলে গড়া আনন্দে বিভোর।
দেখো খেলিছে গোরা রায়, আর খেলিছে গোরা রায়,
খেলিছে গড়া রায়, খেলিছে গোরা রায়,
ভক্তগণকে সঙ্গে করে খেলিছে গোরা রায়।
ওই না ভক্তগণকে সঙ্গে করে খেলিছে গোরা রায়।
উলুধ্বনি।
ভক্তগণকে সঙ্গে করে খেলিছে গোরা রায়,
দেখো ভক্তগণকে সঙ্গে করে খেলিছে গোরা রায়।
ভক্তগণকে সঙ্গে করে খেলিছে গোরা রায়।
আজ সেই তো এসেছে, আজ সেই তো এসেছে,
আজ সেই তো এসেছে,
সেই তো এসেছে,
যিনি ব্রজে ছিল নদিয়ায় এলো, সেই তো এসেছে।
ওই না ব্রজে ছিল নদিয়া এলো, সেই তো এসেছে।
এবার কালো ঘুচে গৌর হলো, সেই তো এসেছে।
কালো ঘুচে গৌর হলো,
মুখে হরি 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 বলে নিতাই গৌর হরি বল।
কালো ঘুচে গৌর হলো, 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 কালো ঘুচে গৌর হলো।
মুখে হরি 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 বলে, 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 হরি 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 বলে।
আর সেই তো এসেছে। সুরধ্বনি তীরে আজ গৌর কিশোর, সহচর মেলি গোরা, গোড়ায় আমার আনন্দে বিভর।
আনন্দে আনন্দে বিভোর।
জয় জয় রাধে, জয় জয় রাধে। এখন এখন আমরা যে লীলা আস্বাদন করব, যে লীলার নাম হচ্ছে উত্তরা গোষ্ঠ লীলা বা ফেরত গোষ্ঠ লীলা। আস্তে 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 দেখুন বাবা, ফেরত গোষ্ঠ লীলা মানে কি আগে জানতে হবে। ফেরত গোষ্ঠ লীলা কাকে বলে? ফেরত গোষ্ঠ লীলা কি? না, ভগবান কৃষ্ণচন্দ্র সকালবেলায় সেই গোঠের পথে গেছে বাবা, এখনো বাড়ি ফিরে নেই। এই গোপাল আমার মায়ের কোলের থেকে গেছে গোঠে, এবার গোঠের থেকে গোপাল মায়ের কোলে ফিরবে। এই ফেরার নামই হচ্ছে ফেরত গোষ্ঠ লীলা। তাহলে বাবা গো, আমাদের এই মানব জীবনে দুটো করে পালা রয়েছে, একটা আসার পালা আর একটা খাওয়ার পালা। রাধে, হ্যাঁ, একটা আসার পালা, একটা যাওয়ার পালা। তাহলে তো আমরা সবাই চলে এসেছি মা, এবার হবে আমাদের যাওয়ার পালা। কিন্তু দেখুন বাবা, এই কলিকালে এখন ডাক্তাররা যখন, একটা মা যখন গর্ভবতী থাকে, তখন মা ডাক্তার কিন্তু বাচ্চাটা কখন জন্ম নেবে সেই সময় কিন্তু দিয়ে দেয়। কি গো মা, দেয় না? এখনকার দিনে বাচ্চা হওয়ার সময়টা ডাক্তারে দিয়ে দেয়, কিন্তু আপনারা বলুন, আসার সময় ডাক্তার বলে দিতে পারবে, কিন্তু আমাদের কখন যাবার সময় হবে সেটা কি কেউ কখনো বলতে পারবে গো? কখন আমাদেরকে চলে যেতে হবে? কি সুন্দর সংসারে আমরা রয়েছি, সাধন ভজন করছি, সংসারকে নিয়ে আনন্দে থাকছি, কিন্তু একবার যদি গোবিন্দ আমাদের নাম ধরে বাঁশিটি বাজিয়ে দেয়, তাহলে আর আমাদের ঘরে থাকা হবে না, সব কিছু ছেড়ে চলে যেতে হবে আমাদের গোবিন্দ উদ্দেশ্যে। তাই মায়েরা, যতটুকু সময় আছে, এই নিঃশ্বাসকে তো কোনো বিশ্বাস নাই। একবার ঢুকছে নিঃশ্বাস, একবার বের হচ্ছে, বেরিয়ে যদি না ঢোকে তাহলেই হরিবল। তাহলে নিঃশ্বাসকে কোনো বিশ্বাস নাই, যখন তখন আমাদের সঙ্গে বেঈমান করবে। আর যখন ডাক আসবে তখন যদি বদনে যদি হরি নাম না থাকে, কৃষ্ণ নাম না থাকে, তাহলে আমাদের মানব জন্ম পেয়েও আমাদের কোনো লাভ হবে না। মানব জন্ম পেয়েও আমাদের কোনো লাভ হবে না। তাই আপনাদের চরণে ধরে অনুরোধ মা এবং বাবারা, আমাদের সময় কিন্তু শেষ হয়ে আসছে, তাই না? শেষ হয়ে আসছে আমাদের। তাই যত তাড়াতাড়ি পারবেন হরি কথা বলার চেষ্টা করুন, কৃষ্ণ নাম বলার চেষ্টা করুন, সাধুগুরু ভক্তের চরণ ধরার চেষ্টা করুন, তাহলেই দেখবেন আপনি জয়ী হয়ে আপনি গোবিন্দ চরণে যেতে পারবেন। আজকে সেই গৌরাঙ্গ মহাপ্রভু সুরধ্বনির তীর আলো করে প্রভু আমার সকল ভক্তগণকে সাথে করে হরি নামের খেলা খেলছে, কৃষ্ণ নামের খেলা খেলছে। এমন সময় মহাপ্রভু খেলা খেলতে খেলতে বিভোর হয়ে গেল। আস্তে আস্তে যে কলিকালে গৌর হরি, তিনি গৌরাঙ্গ মহাপ্রভু। আপনারা জানেন, যিনি ছিল ব্রজের কৃষ্ণচন্দ্র, সেই ব্রজের কৃষ্ণই কলিকালে গৌর হয়ে এসেছে, তাই তো? কিন্তু শুধু কৃষ্ণ গৌর হয়নি, রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হরি। শুধু কৃষ্ণ আসেনি মা, কৃষ্ণের সঙ্গেই রাধা রানীও এসেছে। তাহলে সেই কথাটা একটু আস্বাদন করি। আজকেই ভগবান দ্বাপর যুগে ভগবান কৃষ্ণচন্দ্র রাধা রানীর কাছে গিয়ে বলে, রাধে ও রাধে, জানো রাধে, তুমি যদি একবার আমার নাম ধরে ডাকো, আমি সঙ্গে সঙ্গে ছুটে আসি তোমার চরণে। তোমার এই অষ্টসখী যদি একবার আমার নাম ধরে ডাকে, আমি সব কিছু ছেড়ে চলে আসি তোমার কাছে। আচ্ছা রাধে, তুমিও তোমার এই অষ্টসখী কি দিয়ে তোমরা আমাকে ডাকো, এটা যদি একবার বলতে বড় ভালো হতো। কারণ ইহ জগতে আমার সব ভক্তরা ডাকে তো, কিন্তু তাদের ডাকে সাড়া দিতে আমার মন চায় না। কিন্তু তোমরা যদি একবার আমার নাম ধরে ডাকো, আমি সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ছুটে আসি। বলো না, বলো না রাধে, কি দিয়ে তোমরা ডাকো? রাধা রানী বলছে, শোনো, তোমার সব কথা বোঝার অধিকার থাকলেও এই কথাটা বোঝার মতো তোমার এখনো ক্ষমতা হয় না। গোবিন্দ মনে মনে ভাবছে, যা বাবা, যে বিশ্ব ব্রহ্মাণ্ডকে আমি সৃষ্টি করলাম, আর রাধারানী বলছে কিনা একটা কথা বোঝবার মতো ক্ষমতা নেই। রাধে বলো না, রাধে বলো, কি দিয়ে এমন ডাকো বলো, আজকে তুমি যা বলবে আমি তাই শুনবো, বলো তুমি কি দিয়ে ডাকো। এবার রাধারানী বলছে, তাহলে শোনো, আমরা যে তোমাকে কি দিয়ে ডাকি এটা তুমি জানতে পারবে কখন জানো? শুনে রাখো বধূ, একজন বৈষ্ণব পাঁচ দুয়ারে ভিক্ষা করে, আর ভিক্ষা করার পর আঁচলে যে চাল ওঠে ডাল ওঠে, সেই চাল ডাল রন্ধন করে গোবিন্দকে ভোগ দেয়। আর গোবিন্দকে ভোগ দেওয়ার পর সেই প্রসাদটুকু সেই বৈষ্ণব পায়। আজকে সেই বৈষ্ণব কি করেছে দেখুন, পাঁচতলা বাড়ির নিচে দাঁড়িয়েছে ভিক্ষাং দেহি বলে। যেই না পাঁচতলার নিচে বাবা আঁচলটা পেতেছে বৈষ্ণব, পাঁচতলার ওপরে বসে আছে সেই মালিক। জানলা খুলে বলছে, ওগো হে বৈষ্ণব, এই যে তুমি পাঁচটা দুয়ারে ভিক্ষা করো, এই যে তুমি সাদা চাল, ওই মোটা চাল, সরু চালগুলো পাও ভিক্ষা করে, আচ্ছা এই চালের স্বাদ কেমন এটা যদি একটু বলতে বড় ভালো হতো। মানে পাঁচতলার ওপর মানে অনেকটা উঁচু, তাই তো বাবা? পাঁচতলা মানে অনেকটা। এবার সেইখান থেকে বৈষ্ণব আজকে ওই মালিকের দিকে তাকিয়ে বলছে, হে মহাজন, আপনার সাথে কথা বলার মতো কোনো যোগ্যতাই আমার নাই, তবে আপনি যখন প্রশ্ন করেছেন যে এই চালের স্বাদ কেমন, তাহলে শুনে রাখুন, এই ভিক্ষা করা চালের স্বাদ কেমন এটা আপনি তখনই বুঝতে পারবেন যেদিন আপনিও পাঁচতলা থেকে নিচে নেমে আমার মতো পাঁচটা দুয়ারে ভিক্ষা করবেন।
আমার নাই।
যেদিন আমার মতো পাঁচটা দুয়ারে ভিক্ষা করবেন কৃষ্ণ নামের ঝুলি নিয়ে, সেই দিনে বুঝবেন কৃষ্ণ নামে কত সুখ, কৃষ্ণ নামে কত জ্বালা, কৃষ্ণ নামে কত যন্ত্রণা। এই কথাটা কে বলছে বাবা? আমি তনুশ্রী? না না না, এই কথাটা রাধারানী বলছে। রাধারানী গোবিন্দকে বলছে, শোনো বধূ, আমরা ভক্তরা যে তোমাকে কি দিয়ে ডাকি এটা তুমি বুঝতে পারবে না। কেন জানো? কারণ তুমি রাজা, তুমি রাজার ছেলে, তুমি রাজপুত্র। এই এই কাঙ্গালিনীদের মনের অবস্থা তুমি তখনই বুঝতে পারবে। আমরা কি দিয়ে তোমাকে ডাকি, তোমার নামে কি আছে, এটা তুমি তখনই বুঝতে পারবে যেদিন রাজ পোশাক পরিত্যাগ করে আমাদের মতো কৃষ্ণ নামের কাঙালিনী হবে, যেদিন আমাদের মতো ভক্তদের মতো দুবাহু তুলে হা কৃষ্ণ বলে একবার ডাকতে পারবে,
হরি বল, হরি বল।
তখন বুঝবে কৃষ্ণ নামে কত জ্বালা, কৃষ্ণ নামে কত যন্ত্রণা। আস্তে আস্তে ও মায়েরা, আজকে এত এত ভক্ত আপনারা কীর্তন শুনতে বসেছেন, কেউ একজন হাত তুলে বলুন তো যে দিদি আমি সংসারে খুব ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি, কোনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নাই। কেউ বলতে পারবেন মা? কেউ ভালো আছেন সংসারে? কেউ সুখে আছেন? কেউ ভালো নাই, কোনো না কোনো কারণ না কোনো দুঃখ কষ্ট লেগেই আছে। আর বিশেষ করে যারা গোবিন্দকে ভালোবাসে, যারা হরিকথা ভালোবাসে, ভগবানকে ভালোবাসে, ভগবানের সেবা দেয়, দেখবেন মায়েরা তাদের কপালে একটু বেশি দুঃখ থাকে। যার জন্য আমরা একবার করে বলি, ওরে আমি এত ভগবানের পুজো দিই, আমি এত কীর্তন শুনতে যাই, আমি এত কীর্তন করি, কিন্তু আমার কপালেই কেন এত দুঃখ? আমার পাশের বাড়ি যে হরিনাম করে না তার কত উন্নতি। কি গো বাবা, বলি না আমরা মায়েরা বলি না যে আমি যত ভগবানের নাম করি আমারই তত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কেন? শুনে রাখুন তাহলে আজকে ভগবান বলল, শোনো, তোমাদের প্রত্যেকটা মানব জীবনে আমি দুটো কলসি বেঁধে দিয়েছি, একটা পাপের কলসি, একটা পুণ্যের কলসি। তোরা যত সংসারে দুঃখ পাবি, কষ্ট পাবি, ততই তো আমার চরণে এসে কাঁদবি। আর যত তোরা আমার চরণে এসে কাঁদবি, ওই কাঁদতে কাঁদতে তোদের পাপের কলসিটা ধীরে ধীরে খালি হয়ে যাবে। আর একবার যদি তোদের পাপের কলসিটা খালি হয়ে যায়, তাহলে আমি তোদেরকে আমার চরণে বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত করে দেব।
কাঁদতে হবে। আজকে কত সাধনার পর, কত ভিক্ষা করার পর আজকের এখানে কমিটির ভক্তগণ কীর্তনের আয়োজন করেছে। আস্তে আস্তে ও মায়েরা আস্তে, এত চিৎকার কিসের? কই বাবাদের তো কোনো কথা শুনতে পাচ্ছি না। আস্তে আস্তে কথা বলি। আজকে কত সাধনার পর এক বছর কষ্ট করে আজকে হরিবাসরের আয়োজন বাবা। আজকে যে কীর্তন শুনতে আমরা শান্তভাবে বসে আছি, কীর্তন শুনতে আজকে আরামে বসে আছি, এই কীর্তনটা চালাতে গিয়ে কমিটির ভক্তদের যে কত কষ্ট।